গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আর আজকের এই ব্লগে আমি কি বানাবো আপনারা লাস্টেই বুঝতে পারবেন। চলুন আর দেরি না করে এখনই বানিয়ে ফেলি। গাইস দেখুন দুইটা আলু, এগুলো আগে ধুয়ে তারপর আমরা কেটে নেব। এই যে পানি নিলাম, এই যে আলুগুলো, এগুলো আমরা ধুয়ে নেব। দেখুন গাইস, এগুলো আমার ধোয়া শেষ, এখন আমি এগুলো কেটে নেব। এই দেখুন এগুলো কাটছি আমি। গাইস দেখুন আমার আলুটা পুরোপুরি কাটা শেষ। এখন আমার দুইটা আলু কাটা শেষ, এখন আমি এগুলো সাফ করে নেব। এই দেখুন দুইটা আলু। গাইস এগুলো একটু পাতলা করে কাটতে হবে, এই জন্য আমি চিকন চিকন করে কাটছি। গাইস দেখুন আমার ফাইনালি দুইটা আলু কাটা শেষ।
গাইস, আমি এগুলো সব ধুয়ে ফেলেছি। এখন আমি এগুলোর ভিতরে পরিমাণ মতো হলুদ, নুন এবং শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেব। এখন এগুলো আমরা মাখিয়ে নেব। এখন আমরা আটা গলিয়ে নেব। এখানে পরিমাণ মতো পানি দেব। এখন এর মধ্যে আমরা আবার একটু নুন দিয়ে দেব। গাইস, আমার এখন মাখানো শেষ। এখন আমি ওই আলুগুলো এটির ভিতরে দিয়ে দেব। এখন আমরা এটা মাখাবো। গাইস, এখন এগুলোর ভিতরে আমি বেসন দেব, তাহলে আমার এগুলো একটু বেশি মচমচা হবে। এই যে গাইস বেসন, এখন এটা আবারও সুন্দর করে মাখাতে হবে। এখন আমাদের পরের কাজটা হচ্ছে এগুলো ভাজার কাজ। চলো আমরা ভেজে আসি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমরা এর মধ্যে তেল দিয়ে দিব পরিমাণ মতো। গাইস, দেখুন আমাদের তেলটা গরম হয়ে গেছে, এখন আমরা ওগুলো ঢেলে দেবো আলুগুলো। গাইস, আমরা বেশি দেব না, কম করেই দেবো। গাইস, চারটাই আগে দিয়ে নিই।
গাইস দেখুন এগুলা একটু লাল লাল হয়ে গেছে, এখন আমরা এটা উল্টিয়ে দেব। দেখুন গাইস এগুলো লাল লাল হয়ে গেছে সাইডটা, এখন আমরা এটা তুলে ফেলবো। এখন আবার দিতে হবে তো, আর দেও আরো বেশি দিও না, চারটা দাও। হ্যাঁ দিস আরেকটা। গাইস দেখুন চারটাই আবার দিয়ে দিয়েছি। দেখুন গাইস এগুলো হয়ে গেছে, এখন আমরা এরকম করে প্রত্যেকটি ভেজে নেব। গাইস ফাইনালি সবগুলো হয়ে গেছে। গাইস এগুলো থেকে এখন আমি একটু নুন ছিটিয়ে দেব। গাইস আপনারা চেষ্টা করে দেখেন।